Preview.
Hello everyone, this is me Lipika Das and welcome back to my YouTube channel and Facebook profile and welcome back to my another vlog. So আজকে হচ্ছে আমার বান্ধবী রোশনির জন্মদিন, তার জন্য বারোবিশা যাচ্ছি। ও আসবে, অনেক দিন পর দেখাও হবে। অনেক দিন কলেজ বন্ধ, টিউশনও বন্ধ, তার জন্য দেখাও হয় না। ওর বার্থডে সুযোগে দেখা হবে, গল্প হবে। আর সারাদিনে কী কী, মানে সারাদিনে না, গিয়ে কি দুজনে মিলে কি কি করি এই সমস্তটা ব্লগের মাধ্যমে শেয়ার করব, দেখতে থাকো। আমি রোশনিকে জাস্ট ফোন করলাম, ও বললো যে রেডি হচ্ছে, আর আমি একটু আগেই বেরিয়ে, আমি ওকে বললাম যে আমি রেডি হচ্ছি, কিন্তু আমি একটু আগেই বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক।
প্রথমে আমি গেছিলাম এই দোকানটায়, আর এখান থেকে আমি দুটো পেস্ট্রি নেই, কারণ স্মল বাজেট। <laughs> তারপর একা একা বাজারের ভিতরে গেলাম। অনেকদিন পর একা একা ঘুরছি, কারণ এইভাবে কোনোদিন আসা হয় না। এইদিকে আমি একটা দোকানে শর্ট কুর্তি দেখলাম, এর মধ্যে থেকে একটা নিয়েছি, তোমরা গেস করো তো কোনটা নিয়েছি। তারপরে একটা বৌদি আমাকে আইসক্রিম কিনে দিল, আর সেটা খেতে খেতে আমি চললাম ওই রেস্টুরেন্টে যেখানে রোশনি আসবে। ওরাও প্রায় পৌঁছে যাবে, ওরা মানে হচ্ছে রোশনি আর ওর বোন।
চিনিস নাকি? Happy birthday to you. Thank you.
এই যে আমরা তিনজন মিলে বসে পড়লাম আর গল্প করছিলাম অনেকক্ষণ। ম্যাক্সিমাম লোকের মনে হয় এই রেস্টুরেন্টটা চেনা হয়ে গেছে, তবুও দেখিয়ে দিলাম, বেশ সুন্দর অ্যাস্থেটিক বানিয়েছে। আমরা গিয়ে ক্লিপের দোকান নিয়ে বসে পড়ি। Then we click 1000 picture of us, but not a single one is perfect. Guys, birthday girl একটু ঢং মারছে, সহ্য করতে হবে, because it's her birthday. And don't forget me, I am also here. যাই হোক, অনেকক্ষণ ফাজলামি মারার পর রোশনি যা যা অর্ডার করেছিল সব এসে পড়লো। আমরা দু প্লেট বিরিয়ানি আর ওর বোন নিয়েছিল হোয়াইট সস পাস্তা। যে পেস্ট্রিটা নিয়ে এসেছিলাম ওইটাই কাট করতে বললাম রোশনিকে, কারণ
ভিডিও করতেছি।
খাই দে, খাই দে। খাওয়া নষ্ট করা।
তুই এটা ধর, এটা ধর, তুই এটা ধর। এটাকে কি বলে বলো তো? এই হাড্ডিটার নাম কি?
বল।
অস্থিটার নাম কি? ফিমার। এটা ফিমার।
আগো, সব জায়গায় পড়াশোনা কেন আনিস?
আমি পড়া করতে চাই।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
একটা রিল বানাতে গিয়ে একটা রিয়েল ঘটনা হয়ে গেছে, যেটার জন্য আমরা দুজনে মিলে হাসছিলাম।
দাঁড়া দাঁড়া। Happy birthday to you. Small small gift. আরে মানে তাড়াহুড়া করে নিয়ে আসছি, পছন্দ হয় কিনা। চল, দেখা যাবে আমাদের।
বিকেলের দিকে গেছিলাম, তাই বাড়ি যাওয়ার সময় একটু একটু না ভালোই সন্ধ্যা হয়ে গেছে। সমস্ত কিছু নোটিস করেছি, কিন্তু রেস্টুরেন্টের নাম নোটিস করিনি। তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও।
Tata, bye bye.
So yeah, that's all for today. Subscribe for more.